আসসালামু আলাইকুম, welcome back to my new video. কেমন আছেন, কী অবস্থা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি আপনারাও সবাই ভালো আছেন। আমি কিছু কথা নিয়ে আপনাদের সামনে চলে আসছি, সেটা হচ্ছে নতুনদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আমি নতুনদেরকে একটা কথাই বলবো, আপনারা মনিটাইজেশনের আগে কখনোই মিউজিক অ্যাড করবেন না প্লিজ। মিউজিক অ্যাড করলে আপনারা ভিউ পাবেন, লাইক কমেন্টস পাবেন, ঠিক আছে, ওকে, কিন্তু আপনারা কখনোই কিন্তু মনিটাইজেশনে সমস্যা হতে পারে। আমি জানি, আমি যতটুকু জানি মনিটাইজেশনে সমস্যা হতে পারে বা আপনাদের চ্যানেলটাও, এমনকি চ্যানেলটাও সমস্যা হয়ে যেতে পারে। তাই বলবো আপনারা মনিটাইজেশনের আগে কখনোই কেউ মিউজিক দিয়েন না। আপনার নিজের ভয়েস যেমনই হোক না কেন, সেটা খারাপ হোক বাজে হোক, শুনতে খারাপ লাগলেও আপনি নিজের ভয়েস দিয়ে ভিডিও আপলোড করেন, সুন্দর সুন্দর নিজের ভয়েস দিয়ে ভিডিও আপলোড করেন, সেটা যতই খারাপ হোক সেটাই হচ্ছে আপনার অরিজিনাল হবে, অরিজিনাল কন্টেন্ট হবে। কিন্তু আপনি যে মিউজিক দিচ্ছেন, আপনি ভিউ পাচ্ছেন, লাইক কমেন্ট পাচ্ছেন, এটা কিন্তু আপনি খুব বেশি দিন রাখতে পারবেন না। আপনি ভাইরাল হতে পারবেন, কিন্তু আপনার আবার খুব তাড়াতাড়ি আপনার অনেক ধরনের সমস্যা হয়ে যেতে পারবে। তাই বলবো মিউজিক অ্যাড না করে আপনি নিজের ভয়েস দিয়ে ভিডিও আপলোড করেন। আর হচ্ছে অনেককে দেখি কমেন্ট করেন, শুধু একটা স্টিকার কমেন্ট করেন, লাভ লাভের স্টিকার কমেন্ট করেন, এটা কিন্তু আদৌ ঠিক হয় না। আপনারা সুন্দর একটা গঠনমূলক কমেন্টস করবেন, এইটাই হচ্ছে কমেন্টসের মূল ভিত্তি। কিন্তু আপনারা কমেন্টস করেন না, একটা লাভ রিয়েক্ট দিয়ে আপনারা চলে যাচ্ছেন, এভাবে কিন্তু কখনোই কমেন্ট হয় না। আশা করি বুঝতে পারছেন। আর সুন্দর গঠনমূলক কমেন্টস করবেন, আর হচ্ছে মিউজিক অ্যাড করে কমেন্টস করবেন না। আর হচ্ছে সবাইকে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, আপনিও সবার, আপনার পাশেও সবাই থাকবে, আর আপনিও সবার পাশে থাকবেন, অবশ্যই সবার কাছ থেকে ভালোবাসা পাবেন। আর হচ্ছে মনিটাইজেশনের আগে আপনারা লাইভ করতে পারেন, অবশ্যই লাইভ করবেন, তাতে রিচ এঙ্গেজমেন্ট অবশ্যই বাড়বে। আর হচ্ছে বেশি হচ্ছে আপনারা মিউজিক অ্যাড করছেন, মিউজিক অ্যাড করেন না, মিউজিক অফ করে দিয়ে নিজের ভয়েস দিয়ে আপলোড করেন, আপনারা খুব তাড়াতাড়ি সাকসেস হতে পারবেন। আমি কিন্তু কখনোই মিউজিক অ্যাড করি না। দেখবেন আমার পেজের ভিউ, আমার চ্যানেলের ভিউ কিন্তু খুবই ভালো মাশাল্লাহ, সাবস্ক্রাইবার অনুযায়ী। অনেকের অনেক দেখছি অনেক বেশি সাবস্ক্রাইব, কিন্তু ভিউ নাই। ওই যে আপনারা গাইডলাইন মেনে কাজ করছেন না, এজন্যই আপনাদের ভিউ নাই। আমার থেকে অনেক ভালো ভালো ভিডিও আপনাদের, অনেক বেশি সাবস্ক্রাইবার আপনাদের, কিন্তু আপনাদের ভিউ নাই। কারণ ওই একটাই, আপনারা গাইডলাইন মেনে কাজ করছেন না। আপনারা গাইডলাইন প্রপারলি গাইডলাইন মেনে কাজ করেন, অবশ্যই আপনারা ভিউ পাবেন এবং খুব সহজেই সাকসেস হতে পারবেন। আমি ছোট মানুষ, আমার ফলোয়ার্স কিন্তু মাত্র পাঁচশো, সরি সাবস্ক্রাইবার কিন্তু মাত্র মাত্র পাঁচশো, কিন্তু তাও আমি আপনাদেরকে অ্যাডভাইস দিচ্ছি। কারণ কি জানেন, আমি অনেকের চ্যানেলে গিয়েছি, দেখেছি অনেক ফলোয়ার্স, অনেক বন্ধু, কিন্তু আপনাদের ভিউ নাই। কিন্তু ওই একটাই কারণ, আপনাদের মিউজিকের কারণে, গাইডলাইন না মেনে আপনারা কাজ করছেন, এজন্যই।
আর অথেন্টিক ইনফরমেশন আমি একটু হলেও একটাও যদি দিই সেটাই অথেন্টিক ইনফরমেশন। আমি আশা করি আমার কথাগুলো আপনাদের কাছে ভালো লাগবে। নতুন যারা আছেন, অনেক বড় বড় সেলিব্রিটি যারা, তাদেরকে আমি এই কথাগুলো বলছি না, তারা অনেক বেশি জানে। আমি ছোট ইউজার, আমি ছোট মানুষ, ছোট মানুষদেরকেই বলছি। আপনারা নতুন শুরু করছেন তো আপনারা মিউজিক ছাড়াই কাজ করেন, আর হচ্ছে সুন্দর একটা গঠনমূলক কমেন্টস করেন। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন।